দাঁড়ান একটু দেখে নিই। এই যে বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। এই যে শীষ, নতুন সবজি, নতুন শাক, এই আজকে শীষটা আমি চচ্চড়ি বানাবো, খেতেও যেমনি স্বাদ লাগবে। এই যে শীষটা, শীষটা আমি এবার কাটবো। শীষটা একদম টাটকা শীষ। এই যে যে কাটতে শুরু করে দিয়েছি, পুরোটা এইরকমভাবে কেটে নেব ছোট ছোট করে। এই যে শীষগুলো দেখেছেন, একদম দেখেই লোভ লাগছে, সুন্দর শীষ। এর সঙ্গে আমি দিব বেগুন, আলু, সিম আর বড়ি ফা বড়ি দিব ফোড়নে, দিয়ে শীষটা রান্না করব। বন্ধুরা, এই যে আমি সীস চচ্চড়ি শীষটাকে ধুয়ে রেখেছি, এই যে শীষটাকে ধুয়ে রেখেছি। এর সঙ্গে আমি নিয়েছি বেগুন, সিম, আলু, কাঁচা লঙ্কা, আর ফোড়ন দিব বড়ি। আর দিলাম পাঁচ ফোড়ন। এবার এইগুলো সব দিয়ে দিলাম। সব একসঙ্গে দিয়ে। আর তাছাড়াও এটা একটা নতুন সবজি, মানে শীতের সবজি, এটা আমরা এখনো ঠান্ডা পড়েনি, শীতের আগেই খেয়ে ফেললাম। সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লবণ, স্বাদ।
চিনি। নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবার ভালো করে একটু ভেজে নেব। এর সঙ্গে এবার শীষগুলো দিয়ে দিলাম। এটাই আমি কোনো মশলা দেব না। অনেকে সর্ষে লঙ্কা বাটা দেয়, আমি দিই না। দিয়ে এবার ঢেকে রাখলাম পাঁচ মিনিট। এই যে ঢাকাটা খুলে দিব, এবার দেখি কি অবস্থায় আছে। দেখেছেন একদম জল কতটা কড়াইয়ে আঁটছিল না। আমার সীস চচ্চরী হয়ে গেল। এবার নামানোর সময় আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিলে বেশ খেতে স্বাদ হয়। এবার আমি নামিয়ে নেব। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমার কমপ্লিট সীস চচ্চরী, ভাতের সঙ্গে দারুণ লাগবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে
দেখা হবে পরের ভিডিও নিয়ে।
পরের ভিডিও নিয়ে। এই যে বন্ধুরা, আমি এই যে ইলিশ মাছ ভেজে রেখেছি। ইলিশ মাছটা একটু সাইজে ছোট, তার সঙ্গে বেগুনও ভেজে রেখেছি। এই আলুটা আমি কোনো কিছু মশলা দেব না, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা পাতলা ঝোল করব। ইলিশ মাছ এমনি কোনো মশলা লাগে না, এক সর্ষে ইলিশ আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিছি। মাছটা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে মশলা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি জল দেব। জল দিয়ে খানিক খানিকটা আলুটা আমি একটু কষিয়ে নেব। আর এই যে বেগুনগুলো ভেজে নিয়েছি লাল করে, ঝোলটা যখন ফুটে যাবে তখন বেগুন আর এই মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গিয়েছিল, আমি মাছগুলো সব ঢেলে দিলাম। মাছ আর সে বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা, এটা একদম পুরো পাতলা ঝোল হবে। দিয়ে আমি পাঁচ মিনিট একটু ঢেকে রাখবো। এবার ঢাকনাটা আমি খুলে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গিয়েছে। একদম পুরো পাতলা ঝোল, কোনো মশলা নাই, কালো জিরে কাঁচা লঙ্কা পুরো। এই যে এই যে আমার মাছের ঝোল পুরো কমপ্লিট। ইলিশ মাছের বেগুন আলু দিয়ে পাতলা ঝোল।